তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। হলো মুসলিম মা ও বোনেদের সালাম। তাহলে আজকে যাইতেছি আমি আর কি আমার বাপের বাড়ি মাকে দেখতে। মার শরীরটা তেমন ভালো না, হয়তো বয়স্ক মানুষ, কোন দিন কি হয়ে যায়। বেশি ভালোই থাকে না, খারাপটাই বেশি থাকে। এক একদিন ভাত খায়, এক একদিন খায় না। তো যেহেতু আমাকে মা তো গর্ভধারিণী মা না, মায়ের নিগে অনেক মায়া লাগে। তাহলে অনেক সর্ষে নেওয়া হয়ে গেছে গা, ক্ষেত বুনে সার টার দিয়ে সব কিছু শেষ হয়ে গেছে গা। তাহলে এখন আর কি কোনো কাজ নেই, তাহলে মারে দেখে আসি গে। তো চলেন আপনারাও আমার সাথে, আমি আর দিদি যাইতেছি। এই তো রওনা দিছি, কেউ যাইব না আমার সাথে, কৃষ্ণও যাইব না, সারা দাদুও যাইব না, আমি আর দিদি যাবো। আমার দিদির বাড়ি সিঞ্জুরি, চিনে নিতে সবাই। দিদি আমার বাড়িতে আসছি, তো এতে রান্না বান্না করে রেখে গেলাম। থাকবো না বেশি, অল্প দিনের মধ্যে এসে পড়বো। কিন্তু যেহেতু বাড়িতে মানুষ কম, দিদি আমার আবার আগে গেছে, কই আমি হাঁটতে থাকি, তুই কথা বলতে বলতে আই. আমার বড় দিদির ছেলের বউ বাড়িতে এসে তে কইছি, ছেলের বউ বলছে আর কি, তে যাও তোমরা দুজনে যেয়ে দেখে আসো গা। তো যাইতেছি। সব সময় সব কিছু থাকলে পাওয়া যায় না, এখন তো মা আছে, আর কয়েকদিন হয় নাও থাকতে পারে। তো মা বাবা গেছে চললে, মাও জানি কবে যায়, কোন দিন ভগবানের দিন হয় ওটা তো বলা যায় না। তো বয়স করে গেছে, আমার সময় সে সময় সময় নাও থাকতে পারে, কিন্তু সময় থাকতে একটু দেখে আসি। যাই আমি মাঝে মধ্যেই যাই মারে দেখতে, আমার সংসারে কাজ থাকলেও আমি থুয়েই যাই, যেহেতু কাজ জীবন ভরা করতে হইব। মা হারিয়ে গেলে তার মা পাওয়া যাবে না, সংসারে কাজ যেতুরি আছে এতুরি করতে হইব, যেহেতু সংসার করি। এই যে সারা দাদুর কাজে থেকে কি বাড়িতে যাবেন তো খেবের? কই কি এমনি তো খেবের যাবে না, ভাত তো রান্ধি নেই।
কি খাইব?
মুড়ি খাইবে, জল খাইব। মানে তো অন্যরকম পরিবেশ। বুঝে যাইব গা, আমের কি সুন্দর হয়ে গেছে, বলে পড়লো, বলেছে কুটি ধরছে। জাত গুনে সুন্দর বেগুন। কে তরকারি তো এক ডন্ডি দিলে গলে যায় সুন্দর।
এই তো অটো স্ট্যান্ডে এসে পড়ছি, দেখি এখানে যায় নাকি। তো অটো পেয়ে গেছি, অটো এখন চড়ছি, যাইতেছি।
এই আঙুর দেখেন, অনেক সুন্দর আঙুর।
আমরা ফলমূলের দোকানে এসে পড়ছি।
একটু বেশি হয়েছে, 260 টাকা কেজি, 85 টাকা হয়েছে, 80 টাকা দেন, ঠিক আছে? আর কি দেবো কোন? ভালো কলা আছে, কমলা নেন, মিষ্টি কমলা,
এখানে মিষ্টি হইব নি
মিষ্টি মিষ্টি।
বয়স্ক মানুষের নিকের কো।
নিয়ে বিস্কুট নিয়ে কমলা খাই।
মার জন্য কিছু ফল টল নিয়ে আইলো।
এই আঙুর, এই কমলা দেখেন।
এই তো তরমুজের দোকানে এসে পড়ছি, এই মাত্র নামলাম ধান তারা।
কত রাখবা? 200। এই খারাপ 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 না, দাম ফুরিয়ে নিয়ে
দামটা আমি করে নয় হ, দাম ফুরিয়ে নই। এই তো কেবল এসে নামলাম ধানতারা, আর বেলে থেকে ধানতারা আসলাম। তারপরে যাব এখন গ্রামের বাড়িতে। হয়তো দিদি আবার একাদশী বাদাম কিনে নিয়ে যাব, বাদাম কিনতেছি।
100 গ্রাম দেন।
কেবলই তো বাঁচছেন না,
মনে লাগে।
লাগে তো এরকমই। কসকসা না খেয়ে দেখ।
লবণ নিয়ে যাবি না?
না, আমি লবণ খাম না।
তুই না খালি আমরা খামো। হ্যাঁ, এই আমরা খামো, তুই নিয়ে লবণ নিয়ে নো। হ্যাঁ দিয়ে দেন। অনেক কিছু ফল টল কিনা হয়েছে, এই তো এসে পড়ছি। এখন যাবো গা বাড়িতে, একটা অটো ভ্যান নিব, অটো ভ্যানে দুই বোনে নিয়ে যাবো গা। হ্যাঁ তো রাস্তায় পত্তর সাথে দেখা হলো, পত্ত আবার স্কুলে গেছিল, স্কুলে মানে ছুটি হয়েছে, যাইতেছে, আমার সাথে দেখা হলো। না পত্ত হয়ে যাই আমার বাড়িতে, একটা অটো ভ্যানে চড়ছি, বাড়ির পাশে এসে পড়ছি। প্রায় কিছু সময় লাগবো, আর বেশি সময় নেই। এই আমাদের রাস্তার অবস্থা, নতুন মাটি ফেলাইছে না, খালি ধুলে আর ধুলে। এই যে রাস্তা কত চৈত্রি মাসে ধুলে, চৈত্রি মাসের ধুলে এই দেশে আছি। মনে হয় নতুন মাটি ফেলাইছে না, মাটির রোদ উঠছে, গাড়ি যায়, গাড়ির ধুলেই। তো এসে পড়ছি বাড়ির কাছারি। কি অবস্থা ধুলেই। মাত্র হ্যাঁ বললাম, পৌঁছলাম, দেখি মা কি করে। মা কেমন আছো?
বাবা
ভাত কিছু খাইছো না?
খেয়েছি, ভাত খেয়েছি।
ও, ভাত খাইছো। মা এসে দেখি বসে রয়েছে।
উঠাও উঠাও, সুন্দরী পালাটি তাল পেন ওরে দুই দেড় করবে তোমার মন মতো।
করে আবার সামনে একটা আর কি দুইটা টিন লাগাইছি, ঝড় বৃষ্টি আসলে আর কি সিঁড়িটা ভিজে না, অনেক সুন্দর, ভালোই তো সুন্দর হয়েছে।
আমার ওই দিয়ে নিয়েছে, ওই যে পলিথিন নিয়ে খা। হাতে ন
মুখে দেখালি।
খা।
এত হানি করে দিও না, আঙ্গুরটি বড় বড়।
হ্যাঁ খা, ছোট ছোট করে
ও একটু একটু করে খাও, টক টক হইলে ভালো, টক টক হইলে একটু ভালো হইব।
কেটে দেবো, কেটে দেই, ছোট ছোট করে করে না কেটে দেই, কেটে দেবো।
কেটে দে।
আমি কি বাড়ি সামান নিয়ে গেছি আর
পূজার আর কি রইব, উপাস থাকবো আমরা, থাকবো শনিবারে।
মা গো সবাই রে, দিদি গো আমারে একটা করে দেও। দিদি দিলে কি থাকবো, দেও একটা করে।
দাও এদি, এটা দাও একজন দি ধরো, দাও খাই না রে, দাও দাও, এটা দাও আন্না রে,
এই যে আমারে দাও, আমারে দাও।
দিহি কারে ওই তুই দি কিন্তু দে, দিহি কারে দিবি আর নেই
দিদি আই বনু, বনু আমার দিবা না?
নে দে একটা করে আমাগো।
আমার তো
তে দেও একটা মা আমারে দেও।
খামু দে। হ্যাঁ
এটা দাও,
ওই থেকে আমরা খাম না, এই দিদিরে দে একটা, আমার দেও একটা,
আমরা খাম আমার
আই বনু, বনু কো বাগাবাই করে খা।
আমার দেও। মার মন পরীক্ষা করলাম, দেই মা কারে দেই না দেই, সব বইনে দাঁড়াইছে, দেই না কেউ দেই না।
দেয় না কে রে,
এই যে দিদি
খালি নাতিনি রে
খালি এক খালি কৃষ্ণা রে দিব, আর আমাকে কেউ
কিছু দেয় না কেউ।
দাও, এটা দাও আমারে, এটা দাও,
এই যে বলে
ও
এটা শুদ্ধ নাকি? আমি নাকি এটা?
তুই নে গা, তুই নিলে তো বাতি থাকবো।
এখন খালি নাতিনের বুঝ, আর কি না।
কাল কৃষ্ণারে সব আছে চিনে, কৃষ্ণারে বেশি সব কিছু খাওয়ার জিনিস দিব, আমার কেউ কিছু দিব না। রেখে দে।
কিনে আইছে মেয়ারা, কিনে আইছে।
কইও পারবো না, দাও তে দে।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
এই দিদি, এই বানু কও যে আমার নিয়ে আসো তো আর দিম কে নিয়ে।
তো এসে একটু জিরাইলাম, দিদি রান্না করে দিয়েছে শোল মাছের তরকারি আর যে শাক ভাজি করে দিছে। দিদির পালানি শাক হয়েছে, শাক তুলে ভাজি করছে আর শোল মাছের তরকারি রাঁধছে ছোট্ট আলু দিয়ে সিম দিয়ে। আমার সাথে দিদি এসে, দিদি তো আজকে একাদশী, দিদি তার কোনো আমি আবার একাদশী নেই, আমি খাওয়া দাওয়া করে নিই। সবাই গেলে হ্যাঁ দিদির সবাই একাদশী নিয়েছে, মা আগে গিয়ে মা ভাত খাইবে চায় না বেশি, হালকা পাতলা খাই।
ডিজিটাল একাদশী।
আমি খাওয়া দাওয়া শুরু করে হলে সন্ধ্যা হয়ে গেছে, দিদি গরু টরু করে দিব, গরু করে দিছে, এই বেরিয়ে দিতে করে দিব। বেরিয়ে আবার দুয়ারে খালি নিছি, নাটক পরবানছি। কি সেল সেল খাওয়াই নেই।
ইগি নাই ও লাভ দে, দুজনে কি নাটক করি।
যা করে যা, এখন করে যা, আবার কালকে বেরোইছে নি। যা যা করে যা, যা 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 যা, হ হ যা যা করে।
কারে দেখা জামাইরে দেখাই
হুম হুম
ওই যে দুসালা হয় না
ঘরে যা, ঘরে যাবার চাই না, খোলা জায়গায় পেয়েছে তো দেই খালি ই করে দৌড়াই।
কারো না উমরে যা
এবারে ও খেতে নিয়ে আমি এবারে খারই।
কিছু মেরে দিন দিহাল্লা না দিদি, মেরে দিন দিহাল্লা না কিছু।
জি জি যাইব না। এই তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার পড়ে রেখে গেছে। আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বৌদির দেখে দিই,
চাকরি করি।
এ বৌদি কালকে এসো। হ্যাঁ বৌদির দেখে দিলাম, নতুন বৌদি।
না।
যাইবে না
হ্যাঁ তাকে, হ্যাঁ হ্যাঁ।
বিদেশ থাকে না।
কে ফোন তোমার দেয় না, না ওরা তুমি দাও।
না, আমি এখন দিতে না গো, আমি দেই না।
দিলে তো কথা কইব, ও দিলে ওরা দিলে কথা।
আমার টিয়া বলে।